পানি দিয়ে দেয়াল দিয়ে চুইয়ে একদম ওই সানের উপর পড়ছে। এবার সানে তো ধরো ওই পানি মাথা পানি মাথায় আর শোয়া যাবে না। এবার তুমি ঘরে আইল আর আইল করো খালি, বুঝেছো? কোনো সমস্যা নেই।
এ ঘর আমরা চাইনি।
প্রতিটি তিন লাখ টাকা বরাদ্দে দামুড়হুদার কার্পাসডাঙ্গার আশ্রয়ণ প্রকল্পে দুইশো চৌষট্টিটি ঘর তৈরি হয়েছে, কিন্তু বাস্তবে ঘরের চালা থেকে পড়ছে পানি। কয়েক মাসেই দেওয়ালে ধরেছে ফাটল, আর পুরনো ঘরের শেডের হদিস মিলছে না। টেন্ডার ছাড়াই মালামাল লোপাট, একক সিদ্ধান্তে ঘর নির্মাণে অনিয়ম সহ নানা অভিযোগ উঠেছে সাবেক ইউএনও মমতাজ মহলের বিরুদ্ধে। আশ্রয়নের নামে এমন দুর্দশা, যেখানে থাকার কথা ছিল স্বস্তি, সেখানে গৃহহীনরা আজও পায়নি বাসযোগ্য ঠিকমতো ছাদ। বরাদ্দ তিন লাখ টাকা হলেও অধিকাংশ ঘরের ছাউনি ফিনিশিং ছাড়াই। ফাঁক ফোকর দিয়ে বৃষ্টির পানি ঢুকছে, দেওয়ালে দেখা গেছে ফাটল, প্লাস্টার খসে পড়ছে, কোথাও আবার দেবে গেছে মাটিও। ভুক্তভোগী মর্জিনা খাতুন বলছেন, পুরনো টিনের শেডের ঘরেই তিনি বেশ স্বস্তিতে ছিলেন।
কোথায় একলাই ফেটে গেছে, গাতে গাতে ফেটে গেল। দিয়ে মিস্ত্রিদের বলা হলো যে দেখো পোতা ফেটে গেছে। মিস্ত্রিরা বললো ঠিক আছে, এই আমাদের ঘর করার শেষে আমরা যাই করে দেবো। দিয়ে পোতায় আমার হাতে দিল না, তলায় মাটি দাও, সুরকি দাও, দিয়ে গাদো ইট দিয়ে দিয়ে আমার ছেলে তাই কুয়া মুয়া দিয়ে তাই দিয়ে দিল।
আগে ঘরগুলো ভালো ছিল, আগে ঘর ছিল, আমরা সামনে ঘর করেছিলাম, এখন তা হবে না। এখন একটা উঠোন তাই না, খড়ি মেলা জায়গা তাই নেই, তো রান্নাঘর করবো সে জায়গাটাও নেই, একটা কল করবো তাও নেই জায়গা।
নতুন ঘরে এখন বাচ্চাদের নিয়ে আতঙ্কে কাটে প্রতিটি বৃষ্টির রাত। দুই মাস হয়নি দেওয়ালে ফাটল ধরেছে, পানি হলে ঘরে থাকতে পারিনে, সারা ঘরে পানি ঢোকে। এছাড়াও অভিযোগ আছে, পুরনো পনেরোটি ব্যারাক ভেঙে লোহা, টিন, ইট আত্মসাৎ করা হয়েছে টেন্ডার ছাড়াই। লাখ লাখ টাকার সরকারি মালামালের কোনো হদিস নেই। এই সবই হয়েছে প্রকল্প কমিটির সদস্যের অন্ধকারে রেখে তৎকালীন উপজেলা নির্বাহী কর্মকর্তা মমতাজ মহলের একক সিদ্ধান্তে। কার্পাসডাঙ্গা ইউপি চেয়ারম্যান আব্দুল করিম বলেন, প্রকল্প কমিটির সদস্য হয়ে ঘর নির্মাণের কোনো তথ্য জানানো হয়নি তাকে।
বিষয়টা যেমন আমি ওখানকার একজন সদস্য, কিন্তু ওখানে যে কাজগুলো হয়েছে এটা আমার একেবারে অজানা। এবং এইটা ওই যে এখানে পুরাতন যে ঘরগুলো ছিল সেগুলো কিভাবে বেচা কিনা হয়েছে, কিভাবে কি হয়েছে আমি নিজেও জানি। তা সর্বোপরি আমি আজকের এই তিন নম্বর কার্বন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমার যতটুকু দায়িত্ব আমি সেই দায়িত্বগুলো পালন করি এবং আমাদের ডিসি মহোদয়, ইউএনও মহোদয় আমাদের যখন একটা দিক নির্দেশন দেন আমরা কিন্তু সেগুলো অক্ষরে অক্ষরে পালন করি। সর্বোপরি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, এই যে আমাদের দামুড়হুদা উপজেলার ইউএনও মহোদয় মমতাজ মহল, আমাদের এখানে অনেক শব্দই আসছে আর কি, কিন্তু উনি নিজেও দেখেছে আসতো, কিন্তু তারপরে কাজগুলা সাধারণ মানুষের আসলেও এটা মনোপছন্দ হয়নি এবং এখানে অনেক কিছুই একটু অনিয়মের মাধ্যমে হয়েছে।
বর্তমান উপজেলার নির্বাহী কর্মকর্তা তিথি মিত্র জানিয়েছেন, ঘর নির্মাণের সময় তিনি ছিলেন না, তার কাছে সরাসরি কোনো অভিযোগ আসে।
সেখান থেকে আমি জানতে পেরেছি যে ঘরগুলো নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে এবং সেখানে এখন লোকজন অবস্থান করছে। অফিসিয়ালি আমি আমার এসিল্যান্ডকে একদিন জিজ্ঞেস করেছিলাম যে এগুলোর নামজারি এবং কবুলিয়াত সম্পন্ন হয়েছে কিনা। তো এসিল্যান্ড আমাকে জানিয়েছে যে এখানে কবুলিয়াত এবং নামজারি সম্পন্ন হয়নি এবং বিদ্যুতের যে সংযোগ প্রক্রিয়া এটি বর্তমানে চলমান রয়েছে, এটি এখনও সম্পন্ন হয়নি।
দামুড়হুদা উপজেলার সহকারী commissioner K H Tasfiqur Rahman জানান, আশ্রয়ণ প্রকল্পের খতিয়ান, দলিল ও বরাদ্দের কাজ করেছেন তিনি। এসিল্যান্ড হিসেবে এই প্রকল্পের কমিটিতে তিনিই ছিলেন। তবে নির্মাণ সামগ্রী থেকে নির্মাণ কাজ সবকিছুর তদারকি সে সময়ের উপজেলা নির্বাহী অফিসার ইউএনও স্যার মমতাজ মহল ও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সম্পাদন করেন।
এভাবে করেছি যে প্রথমে আমরা দেখেছি কয়টা ব্যারাক আমাদের ভাঙতে হবে, তা আমরা এটা নির্দিষ্ট করে দিয়েছি। পরবর্তীতে এইটা ব্যারাক ভাঙার বা কোনো বিল্ডিং ভাঙার কমিটির মধ্যে এসিল্যান্ডের সংশ্লিষ্টতা নাই। এখানে বিল্ডিং ভাঙার কমিটিতে ইউএনও স্যার, পিআইও, তারপর যে কমিটির যে কোনো বিল্ডিং কন্ডেম করার পরে, তো এই বিল্ডিংগুলো কন্ডেম হয়েছিল কিনা এটা আমার ইয়ে না, আমি ফ্ল্যাট জায়গা দেখেছি এবং কাজ শুরু হয়েছে এটা দেখেছি।
এ বিষয়ে জানতে আশ্রয়ণ প্রকল্প নির্মাণ কমিটির আহ্বায়ক তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মমতাজ মহল ও সদস্য সচিব প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তার সঙ্গে মুঠোফোনে একাধিকবার যোগাযোগে চেষ্টা করা হয়, কিন্তু কেউই কল রিসিভ করেননি। পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে জানানো হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক বলেন, তার কাছে সরাসরি কেউ অভিযোগ করেননি।
দামুড়হুদা উপজেলা যে কার্পাসডাঙ্গা আশ্রয়ণ প্রকল্পের বিষয়ে যে কিছু অনিয়মের কথা আপনারা হয়তো নিজেরা ভিজিট করে আইসা আমাকে যে অবহিত করছেন সেটা আমি শুনলাম। বিশেষ করে আপনারা বলতে চাচ্ছেন যে পুরাতন যে অবকাঠামোটা ছিল সেটা কিভাবে নিষ্পত্তি করা হয়েছে। তো এমনি নিয়ম আছে যে পুরাতন অবকাঠামোটা অকশনের মাধ্যমে বিক্রির একটা বিধান রয়েছে এবং সেটা সরকারি কোষাগারে জমা দিতে হয় টাকাটা। আর আরেকটা যে বিষয়টা আপনারা বলেন যে অবকাঠামোর মানে কোয়ালিটি নিয়ে যে বিষয়টা, কোয়ালিটি বিষয়টা যেহেতু বলছেন, আমি জিনিসটা একটু দেখবো, খতিয়ে দেখবো, আমি ইতিমধ্যে কথা বলবো ওনার সাথে যে আসলে কি আপনারা তো সুনির্দিষ্টভাবে দু একটা পয়েন্ট বলে গেলেন, এটা আমি দেখবো। তারপরেও নিয়ম কানুন শতভাগই মেনে করতে হবে, এটাই নিয়ম। আর যদি এখানে যদি কোনো অনিয়ম থাকে অবশ্যই আমি তদন্ত করে ব্যবস্থা নেব।
নতুন ঘর পেয়েও শান্তিতে ঘরে থাকতে পারছেন না আশ্রয়নের মানুষগুলো। বরাদ্দ হয়েছে, ঘরও হয়েছে, কিন্তু দেওয়াল ফাটে, ছাদ চুইয়ে পানি পড়ে। তাদের নতুন ঘরে এখন চেপে বসেছে কষ্টের পাহাড়। প্রশ্ন থেকেই যায়, এত অর্থ ব্যয়ে এই দুরবস্থার দায় কে নেবে? একটি ভালো ঘর একটি পরিবারের মৌলিক অধিকার। এই অধিকারের হস্তক্ষেপ কি ক্ষমতার অপব্যবহার নয়? নুসরাত জাহান মৌলি, Somoyer Somikoron.
তোমরা সারি না, আমরা তো গরিব মানুষ, আমরা কি করে সারবো? কত সাত থেকে দশ হাজার টাকা খরচ করবে।
পানি যাইয়ে দেয়াল দিয়ে চুইয়ে একদম ওই সানের উপর পড়ছে। এবার সানে তো ধরো ওই পানি মাথা পড় মাথায় আর শোয়া যাবে না। এবার তুমি ঘরে আইলে আর অয়েল করো খালি, বুঝেছো? কোনো সমস্যা নেই।
আর উপর থেকে কি পড়ে নাকি পানি?
ও না, উপরে পানি পড়ে না।
বুঝলেন, এই ঘরের তিন সাল সামনে তিন, ওই সামনে তিন গুণ দিয়ে ওরা দিয়ে দিতেছে, আমাদের দিন
পানি পড়ে নাকি কোথা থেকে একটু দেখান দিন।
পানি পড়ে সাইড যায়, ও সব নাটা স্কুল পানি পড়ে,
থাকা যায় না।
কেউ কোন জায়গা থেকে পানি পড়ে?
ছেলে পেলে নিয়ে বসে থাকতে হয়।
এক জায়গায় শিখতে হয়।
হ্যাঁ, পানিটা পড়ে কোথা থেকে?
পানি ওই যে ঝাপটা
বাড়ি দিতে একটুকুনি, তাহলে মনে করো আমাদের ঘরে পানি পড়তো না। এই দেখেন একবারে এই সাইড
কিচ্ছু করে না, এই সাইডে ঘরে।
আচ্ছা,
একটুখানি যদি ছাপড় আসে মনে করো সব ভিতরে চলে যাবে। শুয়েও একটু শান্তি নেই, ও কিছু করে কোনো শান্তি নেই। আমাদের একটুখানি যদি ঝড় হয় না, একবার ঝড় উড়ে গেল। এই এই ঘরটা উড়ে গেল, এই ঘরটা
এই দেখেন, এইগুলোই দেখেন, এখানে সাপোর্ট লাগবে। সানসেট কতটুকু, পানি সব ভেতরে যাবে,
ভেতরে যায় সব। আমার এই ঘর না হতে এই পয়টি এই পালি ওই জন্য এলে ওই ছেলেরা ভিডিও করে নিছে আমার ঘরে, এরা ওকে নাচছে, বালি হুড় করে পড়ে যাচ্ছে। সিমেন্টে দিন, সিমেন্টে দিন, বাংলা মেরে দিছে। আর পয়টি দুদিন না হতে পয়টি ভেঙে গেছে।
এই দেখেন এই কয়দিনে কি অবস্থা, প্লাস্টার কি এই কয়দিনে যায়? দুই মাস হলো না, প্লাস্টার সব ফেটে গেছে।
ওই যে ওই ঘর ফেটে গেছে, আবার এই ঘর
প্লাস্টার সব ফেটে যাচ্ছে, মানে বালির ভাগ বেশি,
সব উঠে পড়ছে।
বালি দিছে, ওই যে ওই ঘর
দুই মাসও হয়নি ঘর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিছিস? এটা কোথায়?
এটা একদম কানা মানুষ চিন্তা করে ঘরের মধ্যে থেকে দেখে নিয়ে না।
ও আচ্ছা, এটা একবারে ফেটেই গেছে তো এই দেওয়ালটা।
এখন থেকে ফাটা
ফুল বসে গেছে,
যখন থেকে দিয়েছে তখন থেকেই।
যখন গাতা শেষ হয়ে গেল।
আচ্ছা, তখন থেকে
গেছে তাও কিছু
হ্যাঁ
দেখে গেছে, তাও কোনো পদক্ষেপ নাই।
না না না, মিস্ত্রিদের বলে, মিস্ত্রিদের বললে যে হ্যাঁ ঘর শেষে দেখা যাবে না, তো এই ঘর আমার মিস্ত্রিরাও হাত দেয়নি।
ও আচ্ছা, পরে আর হাতে দেয়নি।
না, হাত দেয়নি।
এইরকম।
হ্যাঁ,
এই ছাঁচ আমাদের একটু বড় করে দিয়ে গেলে
টিউবের সাথে গিয়ে বললাম, আমার ছেলে গেল সে ভাষায়।
আমি আগে যখন ব্যারাক ছিল সেখানে আমি এখানেই ছিলাম। তাহলে এইবারে আমার ছেলের অসুখ হইলো, আমি দিয়ে সেই ডাক্তার বাড়ি নিয়ে গিয়েলাম। দিয়ে ছেলে সেখান থেকে মৃত্যু হয়ে গেলাম, বাড়ি এলাম, এসে বাস তোমার ঘর আর নেই। দিয়ে আমি আর ঘর পাসিনি কো। দিয়ে এবারে আমি এখানে আসি, এই ঘরেই এখন আমি আসি। এই যে দিয়ে এখন আমার বাসা ঘর থাকতে দেবো না কো, নেবে যাও ঘর থেকে। এবার দলিল, আবার আমার ছেলের ঘরে দলিল আছে, সব আছে, এই যে তা তারা তা মানছে না কো।